আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের কি বলবো জানেন? আচ্ছা আগে বলুন তো যে আপনাদের বাসায় কি আমার মতো ছোট্ট সোনা আছে? আপনাদের বাসার ছোট্ট সোনারা কি রাগ করে? যদি রাগ করে তাহলে কিভাবে রাগ ভাঙান? আমি কিন্তু জানি কিভাবে রাগ ভাঙাতে হয়, আমাকেও এভাবে রাগ ভাঙায়। তাহলে আপনাদের বলি। আচ্ছা, রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগী মানুষ হারিয়ে হুশ যাই হিতাহিত ভুলে, ঝগড়া করে মারামারি বাড়ায় বা স্কুলে। রাগী মানুষ হারিয়ে হুশ যাই হিতাহিত ভুলে, ঝগড়া করে মারামারি পাড়ায় বা স্কুলে। বন্ধু স্বজন কয় না কথা, মনটা তখন ভারী হয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগকে যারা হজম করে ধৈর্য ধরে রয়, সবাই তাকে ভালোবাসে আসে তার বিজয়। রাগকে যারা হজম করে ধৈর্য ধরে রয়, সবাই তাকে ভালোবাসে আসে তার বিজয়। রাগ করিলে মানবার না, এবার বুঝেছ নিশ্চয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগ করা তো ভালো নয়।
এবার আপনারা বুঝেছেন তো, এইভাবেই ছোট্ট সোনাদের রাগ ভাঙাতে হয়, আর আপনারাও ভাঙবেন। আর আমার এই রাগ ভাঙানোর গজলটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে আপনাদের আমি নতুন নতুন গজল শোনাতে পারি। তাহলে আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।